বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, স্টাইল জোন থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্টস করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিবা। চলে আসছি তোমাদের খুবই পছন্দের মলমল কালেকশন নিয়ে এবং মলমলগুলোতে আমরা আজকে ডিসকাউন্ট করে দিব। তা যার যেটা ভালো লাগবে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা, ঠিক আছে? যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ এত সুন্দর। তো যেইটা যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে দিও। আজকে সব থাকবে 900 টাকা অফার প্রাইস, ওকে? এই লাইভে যত প্রোডাক্ট দেখবা সব 900 টাকার অফার প্রাইসে দিয়ে দিব। কোনটা দিয়ে শুরু করবো বলো, এটা দেখাই দিই। না তাড়াতাড়ি করো। আচ্ছা, প্রথমে কালারফুল এই ড্রেসটা দেখাই দিচ্ছি, 900 টাকা, ভালোবেসে অফার দিয়েছি। যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা। দেখো এটা হচ্ছে পুরো ড্রেস, ওকে? আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। এটা পুরো ড্রেস, সাইডের প্যানেলটা লম্বা থাকবে 60 পর্যন্ত, বডি থাকবে 100 পর্যন্ত। এটা পুরো সালোয়ারের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে, ওকে? এটা খুবই কালারফুল এবং কলকা প্রিন্টের মধ্যে, এগুলো সব মলমল কটন। অফার প্রাইস 900। ভালো লাগলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ওড়না এবং ফুল ড্রেস, প্রাইস থাকবে 900 টাকা। ভালো লাগলে অবশ্যই নিয়ে নিবা। এইটা পুরো ওড়নাটা, ঠিক আছে? লাল কালার, কলকা প্রিন্ট, রেড কালার, সালোয়ার, ফুল ড্রেস, 900 টাকা করে প্রাইস পড়বে। অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে তোমরা অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। এবং মলমল কটনের মানে কোয়ালিটিগুলো খুবই ভালো, তোমরা এগুলো কোয়ালিটিটা ধরলেই বুঝতে পারবা, যখন হাতে পাবা প্রোডাক্টের কোয়ালিটি ধরলেই বুঝতে পারবা, ঠিক আছে? সো অফার প্রাইস 900। ভালো লাগলে কনফার্ম করে দিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ব্লু, রেড, ব্লু, গ্রিন, ঠিক আছে? অনেকগুলো কালার মিক্সড করা, কালারটা খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, বানায় পড়লে সব ভালো লাগে। তো এটা হচ্ছে কলকা প্রিন্টের মাস্টার্ড ইয়েলো কালারটা, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার অ্যান্ড সালোয়ারের কাপড় 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। পছন্দ হলে 100% নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা, ওকে? প্রাইস থাকবে মাত্র হচ্ছে 900, রেগুলার প্রাইস 950 টাকা, অফার প্রাইস 900 টাকাতে দিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে তোমরা কনফার্ম করে ফেলো, ওকে?
ওড়না দেখো, সাইজ দেখো, বিশাল সাইজের ওড়না, বিশাল বিশাল। এটা পুরো ওড়নাটা 5.5 হাত লম্বা। ওকে, এটা হচ্ছে পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে এবং full dress, length 60, body 100। Fabric হচ্ছে টোটালি পিওর কটনের উপর, মাশাআল্লাহ অনেক ভালো। এটা পুরো সালোয়ারটা, হ্যাঁ ওড়নাটা সরি। প্রাইস থাকবে 900, রেগুলার প্রাইস 950 টাকা, অফার প্রাইস 900 টাকাতে পেয়ে যাচ্ছ। মলমল কটন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে এগুলো। আবার নতুন মলমল আসলে অবশ্যই সেটা লাইভ করে দিব, এগুলো রিপিট আর আসবে না, তাই হচ্ছে ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। তো ডিসকাউন্ট প্রাইস পেয়ে যারা অর্ডার করতে চাও, এবার ব্ল্যাকটা দেখে দাও। আর এটা তো সুপার হিট একটা ড্রেস, এটা আমাদের প্রচুর হিট একটা কালেকশন। এটার শুধুমাত্র দুইটা ডিজাইন আছে, তাও দুই পিস কি এক পিস এরকম করে। ওকে, এই ডিজাইনটা মিস করতে না চাইলে নিয়ে নিও। এটার সবগুলো কালার মাশাআল্লাহ হিট ছিল, বাট এই দুইটা কালার দুই এক পিস করে রয়ে গেছে দেখে আমি চিন্তা করলাম যে আপুদেরকে ডিসকাউন্ট এটা দিয়ে দিই, আপুরা নিয়ে নিক। এটা ওড়না, এটা সুপার সুপার হিট কালেকশন, এটা নিয়ে আসলে বলার মতো কিছু নাই। মলমলের মধ্যে এটা আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল করেছি এবং ড্রেসটা অসম্ভব পরিমাণে সুন্দর। এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে। তোমাদের যাদের ভালো লাগবে অর্ডার করে দিবা। ভালো কোয়ালিটির কিছু চাইলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করে তোমরা নিতে পারো, হ্যাঁ, কারণ অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এটা সালোয়ারের কাপড়। লাইভ ক্লিয়ার হলে আমাকে একটু কমেন্ট করে জানাই দিও। ওকে, প্রাইস থাকবে 900 ডিসকাউন্ট প্রাইস। ভালো লাগলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই আমাদের পেজে একটা করে লাইক অ্যান্ড ফলোয়িং দিয়ে রাখবা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা হচ্ছে কচু পাতার ডিজাইনটা, সবগুলো ডিজাইন সুন্দর, ফ্যাব্রিক মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। ঠিক আছে, আমরা রিজনেবল প্রাইসে তোমাদেরকে দিচ্ছি। যাদের কাছে মনে হবে আমাদের ড্রেসের কোয়ালিটি ভালো, প্রাইস রিজনেবল, অর্ডার করে দিবা। আর সবাই বেশি বেশি করে লাইভটাতে লাভ রিয়েক্ট দিয়ে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। এটা পুরো ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। রেগুলার প্রাইস 950, অফার প্রাইস পাচ্ছ 900 টাকা। যার পছন্দ হবে ইনবক্স করে দিও। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, সালোয়ারের কাপড়। ওকে, নেট ওয়াইফাই আছে, আমি তো ডাটা দিয়ে লাইভ করতেছি। প্রাইস হচ্ছে 900 টাকা। ওকে, যার ভালো লাগবে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এখন আমি যেটা দেখাবো এটা দেখলে তো আপুদের চোখ উপরেই উঠে যাবে যে আপু এই ড্রেসটাতেও ডিসকাউন্ট করলা।
এগুলো নাই বেশি।
এগুলো নাই, প্রোডাক্টই নাই, আমার স্টকে দুই পিস এক পিস করে আছে দেখে দিয়ে দিচ্ছি।
সোল্ড।
ওকে, খুবই কমফোর্টেবল ড্রেস। সবাই লাইভটাতে লাভ রিয়েক্ট দিয়ে দিও, শেয়ার করো। কিন্তু আমাদের কিন্তু কন্টেস্ট চলতেছে এক সপ্তাহ পর্যন্ত, মানে মঙ্গলবার থেকে মঙ্গলবার পর্যন্ত কন্টেস্ট চলতেছে যে আপু সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ মানে লাইভটা শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইভে বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিতে হবে, পেজে অ্যাক্টিভ থাকতে হবে। দেন হচ্ছে তাদের মধ্যে একজন থেকে আমি একজনকে হচ্ছে আমি উইনার নিব এবং একটা গিফট দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে লাল কলকা, এটা 2 পিস আছে, 900 টাকা অফার প্রাইস, সালোয়ারের কাপড়। ওকে, ভালো লাগলে কনফার্ম করে দিবা। এটা red colour, length 60, body 100 পর্যন্ত, কোয়ালিটি সুপার সফট ফ্যাব্রিক, ঠিক আছে? এটা রেড কালারটা, মাত্র প্রাইস 900 টাকা। যার ভালো লাগবে অর্ডার করে দিবা। এবং আমি আরেকটা লাইভ করব 7টা থেকে 7:30টার মধ্যে আরেকটা লাইভ করব। ওই লাইভ করে আজকে রাতের লাইভটা আমাদের মেবি নাও হতে পারে, ঠিক আছে? আজকে রাতের লাইভটা মেবি নাও হতে পারে, সন্ধ্যার লাইভটা করে আমি বের হয়ে যাব। এবং সন্ধ্যার লাইভের টাইম হচ্ছে 7টা থেকে 7:30। এটা হচ্ছে সি ব্লু কালার অ্যান্ড ওড়না 5.5 হাত লম্বা, প্রাইস 900। অফার প্রাইসের ড্রেস নিতে হলে এই লাইভ থেকে নিয়ে নিবা। অফার কিন্তু আপু আমরা সবসময় দেই না এবং সবসময় থাকেও না, হ্যাঁ। এটা পাচ্ছ অফার প্রাইসে। অ্যান্ড এইটা পুরো ওড়নাটা তোমাদের যাদের ভালো লাগবে তোমরা কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ড্রেস মাশাল্লাহ খুবই নাইস হবে, খুবই নাইস হবে এবং অনেক কমফোর্টেবল হবে। এটা সালোয়ারের কাপড়। ওকে, ঢাকার ভেতরে চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকার ভেতরে চার্জ 150 টাকা করে। লাল কালার, এটা sea blue and it colour. এই ড্রেস যদি ডিসকাউন্ট দিছি আপুরা যদি শোনে, আপুরা আমার মাইরাই ফেলবে যে তুমি এই ড্রেস দিছো ডিসকাউন্ট, আমি 2 দিন আগে নিছি 950 টাকা দিয়ে, এবং কি আমাদের কালকেও এই ড্রেস 950 টাকায় গেছে।
এক পিস এক পিস করে দুই পিস করে দুই একটা আছে।
এগুলো আসলে এক পিস করে আছে, 2 পিস করে আছে, শুধু শুধু তো প্রোডাক্ট রেখে লাভ নাই, তাই ডিসকাউন্ট দিয়ে আমরা লাস্ট টাইম প্রোডাক্টগুলো ছেড়ে দিই।
এগুলো আর আসবে না।
এই যে কলকাটা এত সুন্দর, এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ, এটা পুরো ওড়না, যাদের ভালো লাগবে তোমরা কনফার্ম করে দিবা। এটা পুরো ড্রেস ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80 টাকা, আউটসাইড ঢাকা কস্টিং 150 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা পুরো ওড়নাটা, পুরো ড্রেসটা, এটা কিন্তু কফি কালার, লম্বা 60 পর্যন্ত, বডি থাকবে 100 পর্যন্ত। তো নাম আর ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। এটা কফি কালার, ওকে। আমি কিন্তু আরেকটা লাইভ করব 7টা থেকে ঠিক 7:30টার মধ্যে, সালোয়ারের কাপড়, তারপর রাতের লাইভটা আর হবে না, হ্যাঁ। এটা হচ্ছে কফি কালারটা, মেরুন কফি, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবা, হবেই না।
মেবি সম্ভবত হবে না।
এটা হচ্ছে তোমার কফি কালার ফুল ড্রেস। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা কালো কালার, কালো এবং কফি কালার, যার পছন্দ হবে 100% কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা কালোর মধ্যে coffee colour full dress, okay, black and coffee, side panel full জামাটা, লম্বা 60, বডি 100, ওকে। এটা কালো এবং কফি কালার, ওড়না 5.5 হাত লম্বা থাকবে। যার পছন্দ হবে মলমল কটন, যাদের পছন্দ লাইভ দেখে অর্ডার করে দিও। আর আমরা এগুলো ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি, আর এখন কিন্তু ডিসকাউন্টে অনেক প্রোডাক্টই টুকটাক টুকটাক করে যাচ্ছে। সো ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পেজের সাথে থাকতে হবে, আমাদের পেজে লাইভ দেখতে হবে সব সময়, এবং আমরা কি কি ডিসকাউন্ট দিচ্ছি সেটা দেখতে হবে। এটা সালোয়ারের কাপড়, মলমল হচ্ছে এগুলোতে ডিসকাউন্ট দিছি। মলমল যাদের ভালো লাগে মলমল অর্ডার করে দিবা, কারণ এই মলমলের কোয়ালিটি যে পরিমাণে ভালো আলহামদুলিল্লাহ, এগুলোর ফ্যাব্রিক তোমরা ধরলেই বুঝতে পারবা যে কতটা ভালো মেটেরিয়ালসের কালেকশন আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি। ওকে, এটা হচ্ছে তোমার আরেকটা যেটা কন্ট্রাস্টে কফি আর হচ্ছে কফি মেরুন, কালারটা কিন্তু একদম মেরুন না আবার কফিও না, হ্যাঁ এটা coffee maroon orange contrast. Okay, price থাকবে মাত্র 900 টাকা করে। এটা ওড়নাটা ভালো লাগলে ইনবক্স করে দিবা। এটা পুরো ওড়না 900 টাকাতে দিয়ে দিচ্ছি। লেন্থ 60, বডি 100, একদম অফার প্রাইসে পাচ্ছ। তোমাদের যাদের ভালো লাগবে দ্রুত কনফার্ম করে দিবা। এগুলোর ছবি আছে পেজে, ছবি দেখে নিয়ে নিবা। ওকে, এটা কিন্তু ওয়াইন মেরুন কালার বলা চলে, এই কালারটাকে ওয়াইন মেরুন কালার বলা চলে। Front part back part same, front part back part same. আর এটা হচ্ছে সালোয়ারটা, ছোট ছোট করে কলকা প্রিন্ট করা আছে মলমলের। প্রাইস থাকবে 900, রেগুলার প্রাইস ছিল 950 টাকা, অফার প্রাইস 900 টাকা। ভালো লাগলে নিয়ে নিও। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। আসলে নেট খুব খারাপ অবস্থা, এর জন্য ঠিকমতো লাইভও হয় না। তো এটা হচ্ছে কফি মেরুন কালার এবং পুরো ড্রেস যার পছন্দ হবে কনফার্ম করে দিবা। অল কালেকশন মলমল কটনের, যার যেটা ভালো লাগবে নিয়ে নিও এবং ফার্স্ট ইনবক্স করতে হবে। মলমল কটন অফার প্রাইস 950 টাকা করে ছিল, অফারে 900 করে দিয়ে দিছি। অফার প্রাইসে নিতে হলে ফার্স্ট ইনবক্স করতে হবে, কারণ প্রোডাক্ট আছে 2 পিস 1 পিস এরকম করে। ভালো থাকো। 7টা থেকে 7:30টার মধ্যে আমি একটা লাইভে আসবো। আর সবাইকে আজকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।